আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনারা দেখছেন আমাদের সেটআপে কিন্তু কোনো পাখি নাই, অল্প স্বল্প লাভবার্ড পাখি রয়েছে এই পাশে, কারণ এখন প্রচুর ঠান্ডা, আর সেই কারণে কিন্তু ঠান্ডার আগে কিন্তু পাখির কালেকশন কম, একেবারে কমিয়ে দিয়েছি, কারণ অনেক লাইট লাগে, অনেক আলো তাপমাত্রা দিতে হয়। তবে আমরা এখন থেকে পাখি কালেকশন করা শুরু করেছি ইনশাআল্লাহ। সবচেয়ে সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। যেমন কিছুদিন আগে লাভবার্ড ছিল, কোকাটেল ছিল, সেল হয়ে গেছে, প্রায় 2 দিন আগে সেল হয়েছে। আমরা কিন্তু পাখি আনার সঙ্গে সঙ্গে অ্যাড দিলে কিন্তু চলে যায়। তো আপনারা যদি বাংলাদেশের কোনো জায়গা থেকে আপনারা পাখি বিক্রি করতে চান আমাদের কাছে, তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বারটা রয়েছে 016411938, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর আজকে সবচেয়ে মজার ব্যাপার হলো, আজকে আমাদের কাছে কিন্তু একদম বছরের শুরুতেই কিন্তু একদম সিজনের প্রথম বেবিগুলা, এর আগে অবশ্য 2 পিস চন্দনা বেবি বিক্রি করেছিলাম বড় সাইজের, তো এখন কিন্তু একদম একেবারে নাদান বেবিগুলা রয়েছে। আজকে যেখানে 4টা বেবি রয়েছে, এখানে কিন্তু 2টা আজকে আমরা ডেলিভারি দেবো, আর 3টা ডেলিভারি হবে, একটা বেবি কিন্তু আমাদের কাছে থাকবে। তো এই দেখেন বেবিগুলার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক হেলদি। এটা কিন্তু হোম ব্রিডের বেবি। আপনারা যে এখন উপরে যে স্ক্রিনের ভিডিওগুলো দেখতেছেন কর্নারে, ওর বাপ মা কিন্তু ওইগুলা, তো ওই বাপ মাকে কিন্তু বিক্রি করা হবে যদি আপনারা নিতে চান। ওর বাপ মা অনেক সুন্দর, আর খুব টকিং করতে পারে, খুবই ফাইন, আর একদম full time talking, full time দুইটাই কিন্তু আপনারা একটা পাখির ভিতরে পেয়ে যাবেন। আর ওরা কিন্তু এই বাচ্চাগুলো 4টা বাচ্চা করেছে, বাচ্চাগুলো খুবই সুন্দর হেলদি। আর বাচ্চাগুলো বিক্রি করেছে 7000 টাকা পার পিস, 3টা অলরেডি সেল হয়ে গেছে, আর 1 পিস বেবি আছে, 2 পিস বেবি নিয়েছে নবীনগর, আর 1 পিস বেবি নিয়েছে আপনার রংপুর, মডার্নের মোড় থেকে নিয়েছে, মডার্ন মোড় মনে হয় এটা বলে, মডার্ন মোড় থেকে নিয়েছে। 3 পিস বেবি 21,000 টাকা বিক্রি হয়েছে। আর 1 পিস বেবি রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে 016411938। আর যারা এই ধরনের পাখি আমাদের কাছে বিক্রি করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানা যাবেন। আর অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নতুন নতুন পাখি ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে ragipakhi YouTube চ্যানেলের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরো অনেক ধরনের পাখি রয়েছে, মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করেন। ধন্যবাদ। তবে আমরা কিন্তু এখন এই পাখিগুলো পার্সেল দেবো একদম যেমন নবীনগর, আমি দুইটা পাখি ছেলে মেয়ে মিলিয়ে দেবো। আমি একটু দেখায় দিচ্ছি আপনাদেরকে, একটু দেখায় দিচ্ছি। আমরা প্রথমে যে এখানে কার্টন রয়েছে, আইসক্রিমের কার্টন, আমাদের কিন্তু এই আইসক্রিমের কার্টন গুলো আমরা পার্সেল দিই, প্রচুর পরিমাণে কার্টন রয়েছে। তো এখানে কিন্তু আমরা প্রথমত এই যে কার্টনটা দেখতেছেন আপনারা, এই কার্টনটা কিন্তু আমরা আগে আগে এভাবে একটু বাস করে নেব, বাস করে নেব। বাস করে নেওয়ার পরে এটা রাখবো। রাখার পরে এখান থেকে আমরা কিছু কাঠের গুঁড়া নেবো। এখানে কিন্তু কাঠের গুঁড়া আমরা অ্যাভেলেবেল এনে রেখেছি, যেটা আপনার খুবই সুন্দর। কিছু কাঠের গুঁড়া দিয়ে নিবো। এই যে কাঠের গুঁড়া দিলাম কিছু, একটু ভরে দেবো কারণ দুইটা বাচ্চা যাবে অনেক দূরে। এই যে দুইটা কাঠের গুঁড়া দিলাম, একটু বেশি দিব।
এই যে বাচ্চাটাকে দিলাম। এখানে এই বাচ্চাটা দেবো, এটা ছেলে পাখিটা। আর এখানে একটা মেয়ে পাখি আছে, এটা হলো মেয়ে পাখিটা, এটা হলো মেয়ে পাখিটা, এটা হলো মেয়ে পাখি। এই ছেলে মেয়ে দুইটা মিলাই দিয়েছি, খুবই সুন্দর দুটো বেবি। এটা মেয়ে, এটা ছেলে। হ্যাঁ, ছেলে মেয়ে খুবই সুন্দরভাবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যে পাখির পেটে যেন কাঠের গোড়া কখনো না যায়, তাহলে কিন্তু পাখির বদ হজম হবে। এখানে এই দুইটা পাখি কিন্তু আমরা বিসমিল্লাহ করে ডেলিভারি দেবো আজকে। এটা নবীনগর চলে যাবে। আর এখানে কিন্তু দিয়েছি যে খাবার দিয়েছি, সিরিজ দিয়েছি, এই যে সিরিজ দেবো আমরা, এটা সিরিজটা দেবো, সিরিজটা ফিটিং করে দেবো একেবারে, কারণ অনেকেই এই পাইপটা কিন্তু সিরিজটা লাগাইতে পারে না। আমরা কিন্তু এই পাইপটা লাগাই দেবো। পাইপটা লাগাই দিছি, একেবারে সুন্দরভাবে ফিটিং করে দিছি পাইপটা। অনেকেই এই পাইপটা লাগাইতে পারে না, তবে এই পাইপটা একটু লম্বা রাখার চেষ্টা করবেন আপনারা। অনেকেই চন্দনার সিজন এখন এসেছে, অনেকেই চন্দনার বেবি পালতে চাবেন আপনারা অনেকেই। তবে এই জিনিসটাকে রাখবেন, এই পাইপটা যখন আপনারা লাগাবেন, পাইপটা যেন লম্বা থাকে, যেন পেটের ভিতরে গেলে যেন বাড়তি থাকে আর কি, তাহলে আমরা টান দিয়ে বাইর করতে পারবেন। অনেকের কিন্তু পাইপ চলে যায় পেটের ভিতরে, অনেকেই অনেক নার্ভাস হয়ে যায়, আর বাইর করা যায় না কিন্তু সহজে পেটের থেকে পাইপটা। অনেকেই অনেকভাবে কষ্ট করে, গত বছর এক ভাই কিন্তু এই পাইপটা সিজার করে বের করছিল, তার পাখিটা এখনো বেঁচে আছে মাশাআল্লাহ, অনেক সুস্থ আছে এখনো। আর এখন কিন্তু যে এর জন্য আমি বলি এই পাইপগুলো লম্বা দেই, এই কারণে যেন পেটের ভিতরে গেলে যেন পাইপটা বাইর হয়ে থাকে, সেই কারণে লম্বা দিয়ে যায়। পাইপটা কিন্তু লাগাই দিলাম একেবারে, এই যে এখানে দিলাম। আর এই খাবারটার নিয়ম হলো আপনি গরম পানি, একদম ফুটানো পানি সঙ্গে সঙ্গে নিয়ে খাবারটা পানিতে দিয়ে একটু লাড়া দিবেন, অল্প করে গরম পানি নেবেন, নিয়ে এটা খাবারটা গুলে নর্মালি ভাবে খাওয়াতে পারবেন। তো আজকে কিন্তু ইনশাল্লাহ দুইটা পাখি ডেলিভারি দিলাম, এটা যাবে আপনার নবীনগর, খুবই সুন্দর দুইটা ডেলিভারি দিলাম। তো এভাবে যদি আপনারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট হলো। তাহলে চলেন আরো পাখি রয়েছে, এগুলো দেখার।
টুনি, আয় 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 আয়।
আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে লাভবার্ড অফলাইনের বেবি, যেটা অফলাইনের বেবি দেখেন প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। রেড অফলাইনের বেবি রয়েছে, এগুলা মাত্র 3000 টাকা জোড়া। আমাদের কাছে প্রচুর পরিমাণ রয়েছে, এখানে রয়েছে কিন্তু, এখানে রয়েছে, উপরে ফ্লাইং এ রয়েছে কিন্তু মাত্র 3000 টাকা জোড়া রয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার, এই সিজন কিন্তু এখন বর্তমানে চন্দনার জন্য রয়েছে একটা ব্রিডিং পেয়ার রয়েছে।
মিটু দুইটা চন্দনের কথা বলে, মেলটা ফুল ট্যাম, ফিমেলটা ট্যাম না। মেলটা কিন্তু ফুল সুপার ট্যাম, একেবারে ফুল ট্যাম, আর ফিমেলটা কিন্তু ট্যাম না। কিন্তু দুইটাই কথা বলে, দুইটাই পালা পাখি। বিট করাতে চাইলে আপনারা এই বছর বিট করাইতে পারেন। এখন কিন্তু চন্দনার বেবির সিজন, আমাদের কাছে কিন্তু চন্দনার বেবি রয়েছে, আপনারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বেবিগুলো পড়বে 6000 টাকা পিস। আর এই জোড়াটা নিতে চান তাহলে আপনাদের জন্য 25,000 টাকা রাখা যাবে। খুব একটা সুন্দর একটা ব্রিডিং পেয়ার রয়েছে চন্দনার, খুবই ফাইন। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু লাভ বার্ড রয়েছে প্রচুর পরিমাণে। এখানে বাজিগার গুলো নিতে পারবেন 800 টাকা জোড়া, একদম রানিং পেয়ার 800 টাকা জোড়া বাজিগার গুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক আমাদের কাছে রয়েছে এখানে হ্যান্ড ফিডিং লাভ বার্ডের বেবি রেড অফলাইন, মাত্র 1500 টাকা পার পিস। খুবই সুন্দর, দেখেন হাত দিলে মানে একদম অ্যাক্টিভ কি দেখেন, একদম ফুল ফ্রেশ। যদি আপনার হ্যান্ড ফিডিং করাতে চান love bird red opaline, red opaline গুলো মাথা লাল হয়, একদম গাঢ় লাল হবে মাথাটা, আর শোলটা হবে গাঢ় হলুদ। আর এখানে রয়েছে একটা পাইনাপেলের বেবি, পাইনাপেল কোন বেবি রয়েছে, নাদান বেবি গুলো খুবই সুন্দর একটা নাদান বেবি রয়েছে। এই বেবিটা নিতে চাইলে আপনার পড়বে মাত্র 3000 টাকা পড়বে মাত্র, একদম পাইনাপেলের বেবিটা খুবই ফাইন, মাত্র 3000 টাকা। আপনাদের মিরপুর হাটের ভিডিও দেখেন তাহলে 5000 টাকা কিন্তু দাম চাচ্ছে ওরা, 5000 টাকা নিচে কিন্তু বিক্রি করে না। আর আপনারা আমার কাছে নিতে চাইলে মাত্র 3000 টাকা নিতে পারবেন। আর লাভ বার্ডের বেবিগুলো মাত্র 1500 টাকা, রেড অফলাইনের বেবিগুলো। তো বন্ধুরা এই হলো আজকে আমাদের পাখির কালেকশন গুলো। যদি চন্দনা বাচ্চা লাগে অবশ্যই যোগাযোগ করেন 016411938। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হলো আপনার 500 টাকা, 400 টাকা, ঢাকার বাইরে হলো 500 টাকা। ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি, তবে ডেলিভারি চার্জ আগে দিতে হবে আর বাকি টাকা হাতে পাওয়ার পরে। বন্ধুরা তাহলে চলেন টঙ্গী বাজার পাখির হাটের ভিডিওটা একটু ঘুরে ঘুরে দেখি।